আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইউনিক অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে কিন্তু আমরা হচ্ছে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যা নিয়ে বেসিক ক্লাসটা করাইছি। তো বেসিক ক্লাসটা তোমরা যারা করো নাই এখনও, তোমরা আগে এই ক্লাসটি দেখার আগে তোমরা প্রথমে বেসিক ক্লাসটি করে আসবে। সেক্ষেত্রে তোমার জন্য আজকের এই ক্লাসটি বুঝতে অনেকটা সহজ হয়ে যাবে এবং খুব সহজে তুমি বুঝতে পারবে, কারণ তোমার হচ্ছে বেসিক ধারণাটা আগে নিতে হবে। তো কথা হলো যে আমরা কিন্তু ধারাবাহিক ক্লাসগুলো এখন দিব তোমাদের গণিতের উপর। তো আজকে হচ্ছে এই তোমাদের নবম দশম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যার হচ্ছে MCQ নিয়ে আলোচনা করব। তোমাদের হচ্ছে এখান থেকে তোমাদের প্রথম অধ্যায় থেকে 60টি টাইপের MCQ তোমাদের পরীক্ষায় আসে, অর্থাৎ 60 টাইপের, অর্থাৎ 60 ধরনের MCQ কিন্তু তোমাদের প্রথম অধ্যায় থেকে আসে। এই 60 ধরনের MCQ যদি তুমি টাইপ ভিত্তিক যদি করতে পারো তাহলে তোমার জন্য অনেকটা সহজ হবে এবং তোমার তেমন বেশি MCQ কিন্তু সলভ করতে হবে না। জাস্ট তুমি হচ্ছে নিয়মটা জানলেই ওই রকমের ওই ধরনের যতগুলো MCQ আছে তুমি নিজে নিজে করতে পারবে। তো কথা হলো যে অনেকে কিন্তু অনেক পড়াশোনা করে, অনেক পড়ে পুরো বছর, কিন্তু হচ্ছে ভালো রেজাল্ট করতে পারে না। আবার অনেকে হচ্ছে কম পড়ে ভালো রেজাল্ট করে। এটার হচ্ছে ভাইয়া টেকনিক জানতে হবে, ঠিক আছে? সব কিছু টেকনিক খাটিয়ে যদি তুমি করতে পারো, শিখতে পারো, তাহলে তোমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ের কিন্তু একদম শর্টকাট সাজেশন দিয়ে থাকি, সেটা হোক এসএসসি পরীক্ষার্থী, সেটা হোক দাখিল পরীক্ষার্থীর ক্ষেত্রে, সবার জন্য আমরা কিন্তু শর্টকাট সাজেশন তৈরি করি। এইবারও যারা পরীক্ষা দিচ্ছে 2025 সালে প্রত্যেকটা পরীক্ষায় প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা কিন্তু আমাদের পেজে গিয়ে তাদের রিভিউগুলো দেখে আসিও। আমাদের প্রত্যেকটা সাজেশন থেকে তোমার হচ্ছে 90%, অর্থাৎ এটি থেকে 90% কমন ছিল, এমনকি 100%ও কমন ছিল অনেক বিষয়ে। তো এটা কিন্তু আমি বললে তো হবে না, তোমরা আমাদের পেজে গিয়ে দেখে আসতে পারো। তো তুমি পড়বে কম, কিন্তু তোমার পরীক্ষায় রেজাল্ট হতে হবে ভালো। তুমি কম করে পড়বে কিন্তু তোমার কমন আসবে অনেক বেশি। এটা হচ্ছে তোমাকে হচ্ছে এমন বিষয়গুলোর উপর ফোকাস করতে হবে যেগুলো হচ্ছে কি তোমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমার পরীক্ষার জন্য যেগুলো সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলোর উপর যদি তুমি ফোকাস দিতে পারো তাহলে অবশ্যই তুমি পরীক্ষায় ভালো করতে পারবে। এটা মাথায় রেখে তোমাকে পড়তে হবে। তুমি শুধু অনেক যেটা আসবে না সেটাও পড়বে, সবগুলো যদি তুমি পড়তে চাও তাহলে কিন্তু তুমি কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না, ঠিক আছে? যেগুলো তোমার পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তোমার পড়তে হবে। তো টাইপ এক 4 ধরনের আমি তোমাদেরকে এখনও বললাম, 7 টাইপের, অর্থাৎ 7 ধরনের MCQ কিন্তু তোমাদের প্রথম অধ্যায় থেকে বাস্তব সংখ্যা থেকে আসে। আমি 7 ধরনের MCQ থেকে প্রত্যেকটা ধরন থেকে আমি তোমাদেরকে দুইটা করে MCQ করাবো এবং একটি করে MCQ তোমাদেরকে আমি বাড়ির কাজ দিব, এবং সেই MCQটা সলভ করে তুমি কমেন্ট বক্সে উত্তরটা অবশ্যই লিখে দিবে, এতটুকু। তো টাইপ ওয়ান যেটা সেটা হচ্ছে মূলত অমূলদ সংখ্যা সম্পৃক্ত।
এই তথ্যটা তুমি ভালো করে মনে রাখবা। প্রথমে হচ্ছে আমি এমসিকিউ না দিয়ে এই তথ্যটা দিছি, এই তথ্যটা ভালো করে মনে রাখবা। সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে সকল মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। মূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, বাস্তব সংখ্যা কি, এটা হচ্ছে আমরা আমাদের এই যে তোমাদের বেসিক ক্লাস আছে ওটাতে দিছি, তোমরা বেসিক ক্লাসটা আগে দেখে আসো যারা দেখো নাই। আমি হচ্ছে ডেসক্রিপশনে এবং অথবা কমেন্ট বক্সে হচ্ছে তোমাদের যে পূর্বের ক্লাসটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে আসবে। তারপর হচ্ছে বাস্তব সংখ্যা দুই প্রকার, বাস্তব সংখ্যা দুই প্রকার, একটি হচ্ছে মূলদ সংখ্যা আরেকটি হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা কয় প্রকার, এগুলো কিন্তু এমসিকিউ তোমাদের বোর্ড পরীক্ষায় আসছে এরকম তথ্য, এই কারণে লিখে এনেছি। বাস্তব সংখ্যা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অমূলদ, একটা হচ্ছে মূলদ সংখ্যা, আরেকটা হচ্ছে অমূলদ সংখ্যা। আরেকটা তথ্য তোমাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে দুটি অমূলদ সংখ্যার গুণফল, ঠিক আছে, এটাও এমসিকিউতে আসছে। দুটি অমূলদ সংখ্যার গুণফল কিন্তু মূলদ সংখ্যাও হতে পারে আবার অমূলদ সংখ্যাও হতে পারে। তোমাকে অপশনে দেওয়া থাকবে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, মূলত অমূলদ দুইটাই। তো সুতরাং তোমাকে মনে রাখতে হবে দুটি অমূলদ সংখ্যার গুণফল কি হবে, মূলদও হতে পারে আবার অমূলদও হতে পারে। এখন আমরা চলে যাব, এই তথ্যগুলো টাইপ ওয়ানের জন্য মনে রাখবে। আর টাইপ ওয়ান থেকে এখন আমরা দুটা এমসিকিউ সলভ করব এবং হচ্ছে একটা এমসিকিউ তোমাদের জন্য বাড়ির কাজ দিব, সেটা তোমরা সলভ করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও নাই, তোমরা চাইলে আমাদের ইউনিক অনলাইন ক্লাসের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। আমি ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বলতেছি, আমাদের ফেসবুক গ্রুপ, ওটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওটাতে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। ওটাতে জয়েন হলে তোমার সব সমস্যা তুমি ওখানে পোস্ট করতে পারবে, জানাতে পারবে, ঠিক আছে, ওখানে সব কিছু পেয়ে যাবে। তো ঠিক আছে, এই তথ্যটা তোমরা অবশ্যই ভালো করে মনে রাখবে। চলো এখন আমরা এমসিকিউ সলভ করব। এখন দেখো, এখন হচ্ছে টাইপ ওয়ান থেকে মূলত মূলদ সংখ্যা থেকে তোমাদেরকে একটু তথ্য দেখাইছিলাম। এখন হচ্ছে দুটো এমসিকিউ আমি লিখে নিছি। মূলত টাইপ ওয়ান থেকে মূলত মূলদ সংখ্যা সম্পর্কে এরকম এমসিকিউ আসবে, অর্থাৎ তোমাকে মূলদ সংখ্যা নিচের কোনটি মূলদ সংখ্যা বলতেও হতে পারে অথবা নিচের কোনটি অমূলদ সংখ্যাও বলতে হতে পারে। তো তুমি যদি মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা চিনতে পারো তাহলে তোমার জন্য এই ধরনের এই টাইপের এমসিকিউগুলো একদমই সহজ এবং এই টাইপের যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ তুমি নিজে নিজে সলভ করতে পারবে। এবং তোমাদেরকে এই দুটো এমসিকিউ সলভ করে দেওয়ার পরে তোমাদেরকে দুইটা এমসিকিউ এই টাইপ ওয়ান থেকে দুটো এমসিকিউ তোমাদেরকে আমি করতে দিব, ঠিক আছে, বাড়ির কাজ দিব। সেগুলো হচ্ছে তোমরা সলভ করে অবশ্যই টাইপ ওয়ান লিখে কমেন্ট বক্সে 1 এবং 3 এবং 4-এর উত্তরটা লিখে দিবা, 3 4, অর্থাৎ এটার পরে আর দুইটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ দিব। এখন দেখো নিচের কোনটি মূলদ সংখ্যা, এখানে মূলদ সংখ্যা কোনটা তোমাকে বের করতে হবে। এখন দেখো ক নম্বরে আমরা দেখতেছি কি, ক নম্বরে আমরা দেখতেছি হচ্ছে এখানে √3 দেওয়া আছে। √3 দেখলেই কিন্তু এটাও মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা হবে না। তোমাদেরকে আমি কিন্তু বেসিক ক্লাস যারা করছে তারা জানে, সেখানে আমি বলছি তোমার হচ্ছে √2, √3, তারপর হচ্ছে √5, যেগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল হচ্ছে, এমন সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা হয়, মূলদ সংখ্যা হয় না। পূর্ণবর্গ সংখ্যা কি? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে যেমন 4, 4 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এখন 4কে যদি বর্গমূল করো কত হয়? 2 হয়। তারপর হচ্ছে 16, 16 হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা, 16কে বর্গমূল করলে কত হয়? তোমার 4 হয়। তাহলে এগুলোই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ নয় এমন সংখ্যাকে বর্গমূল করলে কি হয়? অমূলদ সংখ্যা হয়, এটা মূলদ সংখ্যা হবে না। তারপর √7, এটাও একটা অমূলদ সংখ্যা, এটাও একটা অমূলদ সংখ্যা, কারণ হচ্ছে 7 কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর হচ্ছে তোমার √3/2, √3/2, এখানেও তো √3 আছে, তাহলে এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আমরা সর্বশেষ এটা দেখব, এটাতে কি আছে? সর্বশেষ ঘ নম্বর আছে √12/√3। এখন দেখো আমরা 12 অর্থাৎ 12কে আমরা বাংলে কি পাই? আমরা 12কে লিখতে পারি 3 4 কত? 12। তারপর আমরা নিচে আছে কি √3। এখন দেখো 4কে বর্গমূল করলে কত হয়? 4কে বর্গমূল করলে হয় 2, আর 3কে বর্গমূল করলে হয় √3। তারপর হচ্ছে নিচেও আছে কি √3, উপরে √3 নিচে √3 কেটে গেলে আর কি থাকে? 2 থাকে। এই দেখো 2 এটা একটা হচ্ছে কি মূলদ সংখ্যা, 2 এটা একটা মূলদ সংখ্যা। আশা করছি তোমরা বুঝতে পারছো। তাহলে উত্তর হবে কি গ নাম্বার। তারপর এখন 2 নম্বর এমসিকিউটা তোমরা দেখো। 2 নম্বর এমসিকিউতে কি বলা আছে? 2 নম্বর এমসিকিউতে বলা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। এটাতে আমরা বের করছি মূলদ সংখ্যা কোনটা, আর এটাতে বের করতে হবে অমূলদ সংখ্যা কোনটা। এখন দেখো অমূলদ সংখ্যা কোনটা আমরা বের করি। এটা অমূলদ সংখ্যা হবে এটা, কারণ কি? কারণ এটাকে বাংলা আমরা কি পাই দেখো √5/√4 আছে। এখন আমরা জানি 4কে বর্গমূল করলে কত হয়? 2 হয়, উপরে হবে কি √5। তাহলে এখানে তো √5 থেকে যাচ্ছে। আমরা তোমাকে এর আগে উপরের এটাতে বলছি √3 √5 এগুলো কি 5 তো যেহেতু পূর্ণবর্গ না, অর্থাৎ 5কে যে বর্গমূল করলে অনেক বড় একটা সংখ্যা আসবে, এই কারণে এই √5 এটা কি হবে না, √5/2 এটা কি হবে না, তোমার হচ্ছে মূলদ সংখ্যা হবে না, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমাদের বের করতে বলছে তো অমূলদ সংখ্যা, তাহলে এটা অমূলদ সংখ্যা হয়ে গেল। এখানে উত্তর হবে কি √5/4। এখন তোমাদের প্রশ্ন হতে পারে স্যার বাকিগুলো কেন হবে না, বাকিগুলো কেন হবে না? দেখো এখানে উপরে √75 আছে, 75কে আমরা লিখতে পারি কত? 75কে আমরা জানি কি 25, 3 25-এ কত হয়? 75 হয়। তারপর 27, 27কে আমরা বাংলে কত আর কত গুণ করলে 27 আমরা জানি 3 নং কত হয়? 3 নং হয় 27। এখন দেখো এই 25কে বর্গমূল করলে কত হয়? 5 হয়, 3কে বর্গমূল করলে হচ্ছে 3, তারপর হচ্ছে 9কে বর্গমূল করলে হয় 3, আর 3কে বর্গমূল করলে 3, উপরে 3 নিচে 3 কেটে গেলে এখানে থাকবে উপরে 5 নিচে থাকবে কি 3। তাহলে এই যে 5/3 এটা তো মূলদ সংখ্যা, কারণ হচ্ছে তোমার প্রকৃত ভগ্নাংশ অপকৃত ভগ্নাংশ দুটাই কিন্তু মূলদ সংখ্যা। তো এটা একটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ, এই কারণে এটা হবে কি মূলদ সংখ্যা। এটা কিন্তু আমি বেসিক ক্লাসে বুঝাইছি, তোমাদেরকে এই কারণে বলতেছি, তোমরা আগে বেসিক ক্লাসটা দেখে আসো। বেসিক ক্লাসটা দেখে আসলে তোমাদের জন্য এগুলো একদমই সহজ হয়ে যাবে। তারপর এটার ক্ষেত্রেও সেম ঘটনা, আমরা জানি 16 দোকান 32, 16কে বর্গমূল করলে 4 হয়, আর নিচে 9 দোকান 18, 9কে বর্গমূল করলে 3 হয়, আর 2কে বর্গমূল করলে √2 হয়। উপরে √2 নিচে √2 কেটে যাবে, সেক্ষেত্রে উপরে হবে 4, নিচে হবে কত, নিচে হবে 2, ঠিক আছে। তারপর হচ্ছে এটাও 9 দোকান 18, আমরা জানি 9কে বর্গমূল করলে 3 হবে, ঠিক আছে, নিচে হবে √2, উপরে √2, উপরে √2, নিচে √2 কেটে গেলে এখানে থাকবে 9, যেটা হচ্ছে একটা কি মূলদ সংখ্যা। তাহলে এখানে অমূলদ হবে কোনটা, এই খ নাম্বারটা। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। দেখো এখানে হচ্ছে আমি তোমাদেরকে টাইপ 1 থেকে তোমাদের দুটো এমসিকিউ করাইছি, আর দুইটা এমসিকিউ তোমাদের জন্য বাইরে কাজ দিছি। নিচের কোনটি, এই দুটা এমসিকিউ তোমরা ভালো করে দেখে নাও, আর এই দুটার উত্তর বের করে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে টাইপ 1 লিখে 3 4-এর উত্তর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো সেটা হচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা, ঠিক আছে। এখানে আমি তোমাদেরকে যেভাবে ক্যালকুলেশন করে বের করে দেখাইছিলাম, তোমরা হচ্ছে সেভাবে ক্যালকুলেশন করে বের করে কমেন্টে জানাবে উত্তর। আর 4 নাম্বারটাও হচ্ছে নিচের কোনটি মূলদ সংখ্যা, এটা বের করে জানাবে। তোমরা হচ্ছে নোট করে নিতে পারো, অথবা নোট করতে না পারলে তোমরা স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা হচ্ছে এগুলো সমাধান করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো টাইপ 2 থেকেও কিন্তু আমি দুইটা এমসিকিউ নিছি, এই দুইটা এমসিকিউ সলভ করে দিব এবং তোমাদেরকে আর দুইটা এমসিকিউ কিন্তু বাড়ির কাজ দিব, ঠিক আছে, টাইপ 1-এর মতো। এখন হচ্ছে টাইপ 2, টাইপ 2-তে হচ্ছে আলোচনা করা হয় আবৃত দশমিক ভগ্নাংশকে সামান্য ও সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা। তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা এখানে সামান্য ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশ দুইটা নাম দেখতে পাচ্ছ, যদিও নাম দুইটা ভিন্ন, কিন্তু হচ্ছে যে কাজ হচ্ছে কি, অর্থাৎ যদি তোমাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলে যে কাজ, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বললে একই কাজ। তো সুতরাং এখন দেখো তোমাদেরকে এখান থেকে এমসিকিউগুলো আমি করাই দিচ্ছি, দুইটা এমসিকিউ আর দুইটা এমসিকিউ তোমাদেরকে আমি করতে দিব, সেগুলো অবশ্যই টাইপ 2 লিখে 1 এবং 3 এবং 4 এরকম লিখে তুমি হচ্ছে উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন দেখো টাইপ 1, টাইপ 2, সরি টাইপ 2 এর 1 নাম্বারটা দেখো, 1.4 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ কোনটি, নিচের কোনটি এর সাধারণ ভগ্নাংশ, এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু পৌনঃপুনিকের পরে দুইটার উপরেই কি আছে, দুইটার উপরেই কিন্তু কি আছে তোমার পৌনঃপুনিক আছে। অর্থাৎ দশমিকের পরে যদি দশমিক, একটা কথা মনে রাখবে, দশমিকের পরে যতটার উপর পৌনঃপুনিক থাকবে ততটা হবে নিচে 9, আর যতটার উপর পৌনঃপুনিক থাকবে না ততটার জন্য হবে 0। আর দুইটার উপরেও যদি দশমিকের পরে কোনো সংখ্যার উপরে যদি কি কোনো পৌনঃপুনিকই না থাকে তাহলে সেক্ষেত্রে হবে 1 হবে আগে, 1 হওয়ার পর দশমিকের পরে যতটা সংখ্যা থাকবে ততটা 0 হবে, ঠিক আছে। তো তাহলে এটা আমরা একটু করি।
এটা হচ্ছে করবে হচ্ছে কি দশমিকের পর কয়টার উপর পৌনঃপুনিক আছে? দুইটার উপর, এই কারণে দুইটা আমরা কি বসাবো? দুইটা 9 বসাবো, ঠিক আছে, দুইটা 9 বসাবো। তারপর হচ্ছে তোমার পুরো সংখ্যাটা কত? এই পুরো সংখ্যাটা তোমাকে লিখতে হবে। পুরো সংখ্যাটা হচ্ছে 143, দশমিক বাদ দিয়ে পুরো সংখ্যাটা কত? 143। 143 লিখলাম। তা 143 লেখার পর বিয়োগ করতে হবে এমন সংখ্যাগুলোর উপর যেগুলোর উপর পৌনঃপুনিক নাই। এখানে কিসের উপর পৌনঃপুনিক নাই? ওয়ানের উপর পৌনঃপুনিক নাই, দশমিকের আগে 1 যেটা আছে এটার উপর পৌনঃপুনিক নাই, এখান থেকে 1 কি হবে? বিয়োগ হবে। এখন বিয়োগ করলে তোমরা দেখো 143 থেকে 1 বিয়োগ করলে হয় 142, সরি এখন দেখো এখন হচ্ছে এটা যেটা লিখছি 143, আচ্ছা এখানে হচ্ছে নিচে এই সংখ্যাটার নিচে অর্থাৎ দশমিকের পরে দুটার উপর পৌনঃপুনিক, এই কারণে দুটা 9 দিছি। তারপর হচ্ছে সম্পূর্ণ সংখ্যাটা লিখছি, সম্পূর্ণ সংখ্যাটা হচ্ছে 143 লিখছি। এটা থেকে যেটার উপর পৌনঃপুনিক নাই সেটা বিয়োগ করে দিছি, তাহলে একের উপর পৌনঃপুনিক নাই এ কারণে 1 বিয়োগ করছি। এখন 143 থেকে 1 বিয়োগ করলে আর হয় 142, ঠিক আছে। তারপর হচ্ছে নিচে আছে কত? 99। তাহলে 142/99 এরকম কোনো অপশন এখানে আছে কিনা? এটা আছে ক নাম্বার। তাহলে সঠিক উত্তর হবে এটাই। এটাকে বলা হয় সাধারণ ভগ্নাংশের প্রকাশ। এখন আসো তোমার দুই নম্বরটা কীরকম হবে একটু দেখে নাও। দুই নম্বরটা হবে হচ্ছে তোমার এখানে হচ্ছে 0, তারপর হচ্ছে 1 3, 3-এর উপর পৌনঃপুনিক। আমি তোমাদেরকে একটু আগেই বললাম দশমিকের পরে যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে ততটা হবে 9। তাহলে এখানে কয়টার উপর পৌনঃপুনিক আছে? একটার উপর, এ কারণে একটা 9 হবে। তো দশমিকের পরে কয়টার উপর পৌনঃপুনিক নাই? একটা সংখ্যার উপর, এ কারণে একটা 0 হবে। এখন এই পুরো সংখ্যাটা কত? পুরো সংখ্যাটা হচ্ছে 13। 13 থেকে বিয়োগ করতে হবে কত? যেটার উপর পৌনঃপুনিক নাই সেটাই, একের উপর পৌনঃপুনিক নাই এ কারণে এক কী করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে 13 থেকে 1 বিয়োগ করলে হয় কত? 12। আর নিচে আছে কত? 90। এখন 12 ভাগের 90 কোনো অপশন এখানে আছে? 12 ভাগের 90 কোনো অপশন কিন্তু এখানে নাই, সঠিক উত্তর কিন্তু এখানে নাই। তাহলে সঠিক উত্তর আছে কিন্তু 12 ভাগের 90 এখানে কোনো অপশন নাই। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে এই ভগ্নাংশটাকে আরও ছোট করতে হবে। যেমন আমরা উপরের লব ও নিচের হরকে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে আমরা জানি 12 দোকানে কত হবে? 6 হয়। 6 দোকানে কত হয়? 12 হয়। অর্থাৎ 6 দিয়ে যদি 12কে ভাগ করি তাহলে 2 হয়। আর 90কে যদি 6 দিয়ে ভাগ করো তাহলে হবে 15, কারণ হচ্ছে 6 15 কত? 90। তাহলে এখন তোমরা দেখো 2 ভাগের 15 কোনো অপশন আছে কিনা? হ্যাঁ আছে। এটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো, এই দুইটা বুঝতে পারছো। এখন তোমাদের টাইপ 2 থেকে দুইটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ দিচ্ছি, সেগুলো হচ্ছে তোমরা করে উত্তর বের করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
ও এখানে হচ্ছে টাইপ 2 থেকে তোমাদেরকে তো দুটো এমসিকিউ করাইছি, এখন দুটো এমসিকিউ তোমাদের জন্য বাড়ির কাজ দিলাম। এই দুটো এমসিকিউ হচ্ছে টাইপ 2 লিখে তুমি অবশ্যই 3-4-এর উত্তর লিখে কমেন্টে জানাবে। সেটা হচ্ছে যে তোমার হচ্ছে 0.2 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিককে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে কোনটি হবে। তোমাদেরকে আমি আগে বলেছি সামান্য ভগ্নাংশ বের করার যে কাজ, সাধারণ ভগ্নাংশ বের করার একই কাজ। তো 4 নাম্বার আছে 0.51 পৌনঃপুনিক, এর সাধারণ ভগ্নাংশ প্রকাশ করা, অর্থাৎ একটাকে সামান্য ভগ্নাংশ আরেকটাকে সাধারণ ভগ্নাংশ, কাজ কিন্তু একই। তো তোমরা সলভ করে অবশ্যই এটা উত্তর কমেন্ট বক্সে অবশ্যই উত্তর জানিয়ে দিবে। দেখো টাইপ 3, টাইপ 3-তে হচ্ছে আমরা শিখব আবৃত দশমিক ভগ্নাংশের যোগ, গুণ ও ভাগ। তাহলে সেক্ষেত্রে আমি প্রথমে এখানে যোগ থেকে একটা এমসিকিউ নিছি, গুণ থেকে একটা নিছি। এই দুটো এমসিকিউ সলভ করার পরে আমরা ভাগ থেকে একটা এমসিকিউ সলভ করব। তারপর তোমাদেরকে যোগ, গুণ, ভাগ তিনটা এমসিকিউ দিব, সেগুলো তোমরা নিজেরাই সলভ করার চেষ্টা করবে। এগুলো একদমই সহজ, ঠিক আছে। প্রথমে আমরা দেখি এটা কিভাবে তুমি করবা, এই এমসিকিউটা কিভাবে করবে। দেখো খুবই সহজ। এটা হচ্ছে এখানে 0-র উপর 2 7 পৌনঃপুনিক দেওয়া আছে। তাহলে আমরা জানি কি দশমিকের পর যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে ততটা 9। তাহলে এখানে দশমিকের পর কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে? একটি সংখ্যার উপর, এ কারণে একটি 9 হবে। আর দশমিকের পর কয়টি সংখ্যার উপর পৌনঃপুনিক নাই? একটি সংখ্যার উপর পৌনঃপুনিক নাই, এ কারণে একটি সংখ্যার জন্য কি হবে? 0 হবে। তাহলে হয়ে গেল। এখন এই পুরো সংখ্যাটা কত এখানে? এই পুরো সংখ্যাটা এখানে হচ্ছে 27। 27 থেকে বিয়োগ করতে হবে কত? তোমার দশমিকের পর বা আগে যত যে সংখ্যাটার উপর পৌনঃপুনিক থাকবে না সেটা বিয়োগ করতে হয়। তাহলে এখানে 2 বিয়োগ হবে, হয়ে গেল। তারপর মাঝখানে কি আছে? প্লাস আছে, প্লাস দিলাম। এদিকে এসে দশমিকের পর কয়টি সংখ্যার উপর পৌনঃপুনিক আছে? একটি সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, এ কারণে একটি কি হবে? 9 হবে। আর এখানে পুরো সংখ্যাটা কত? 5। 5 থেকে কিছু বিয়োগ যাবে না, 5 থেকে কিছু বিয়োগ যাবে না, কারণ হচ্ছে এখানে পৌনঃপুনিক সংখ্যা 5 ছাড়া আর কিছু নাই। তাহলে এখন কি করতে হবে দেখো, এখন হচ্ছে 90 ভাগের 27 থেকে 2 চলে গেলে আর কত? 25, তারপর হচ্ছে প্লাস 5 ভাগের 9। এখন দেখো এখানে যদি আমরা লসাগু নিই, 90 9, এটার লসাগু হবে 90, ঠিক আছে। তারপর হচ্ছে 90 আর 90কে ভাগ করলে হয় তোমার 1, 1 আর 25-এ গুণ করলে কত হবে? 25 গুণ করলে 25, তাহলে 25 বিয়োগ তারপরে হচ্ছে 9, 9 90-এর মধ্যে 9 কয়বার যায়? 10 বার, তাহলে 10 আর 5-এ গুণ করলে 5 দশে কত? 50। তাহলে এখন দেখো উপরে 50 আর 25 যোগ করলে হবে 75, যোগ করলে হবে কত? 75। তারপরে হচ্ছে সরি এখানে প্লাস হবে, এটা যোগ করলে 75, তারপর নিচে আছে কত 90। 90 দিয়ে যদি 75কে ভাগ করো তুমি ক্যালকুলেশন করে দেখবা যে যে মানটা আসবে সেটা হচ্ছে 0.83333, এরকম 3 3 আসতে থাকবে। তো আমরা এরকম একই সংখ্যা যদি বারবার আসে সেটা বারবার না লিখে আমরা এক সেই সংখ্যার উপর পৌনঃপুনিক দিলে কিন্তু হয়ে যায়। তাহলে এটা হবে 0.833, একবার লিখে পৌনঃপুনিক দিলে এই পৌনঃপুনিক দ্বারা বোঝায় 3 আরও অনেক আছে। তাহলে আমরা 3-এর উপর কি দিয়ে দিব, পৌনঃপুনিক দিয়ে দিব। তাহলে উত্তর হবে 0.83 পৌনঃপুনিক, 0.83 পৌনঃপুনিক, উত্তর হবে গ নাম্বারটি। আশা করছি তোমরা এই এমসিকিউটা বুঝতে পারছো। এখন আমরা দেখব 2 নম্বর এমসিকিউটা। 2 নম্বর এমসিকিউতে কি আছে একটু দেখো। 2 নম্বর এমসিকিউতে আছে হচ্ছে এটা, ঠিক আছে। এখানেও দশমিকের পর 3-এর উপর পৌনঃপুনিক আছে নাই, তাহলে না থাকলে কি হবে বলছিলাম, না থাকলে একটা 1 হবে, আর দশমিকের পরে যে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক নাই এ কারণে একটা কি হবে 0 হবে। দশমিকের পর গড় আছে কয়টা, একটা, এই কারণে একটা 0 হয়ে গেল। এখন এখানে এই পুরো সংখ্যাটা কত, পুরো সংখ্যাটা হচ্ছে 3, আর কিছু নয়। তারপর হচ্ছে মাঝখানে কি আছে, গুণ আছে, গুণ চিহ্ন দিলাম। তারপর হচ্ছে এখানে দশমিকের পর পৌনঃপুনিক আছে কয়টা সংখ্যার উপর, একটা সংখ্যার উপর, এই কারণে একটা 9। দশমিকের পর আর কোনো সংখ্যা আছে নাই, তাহলে আর কিছু হবে না। আর এখানে পৌনঃপুনিক আছে কয়টা সংখ্যার উপর, একটা সংখ্যার উপর, সেটা হচ্ছে 6। 6 ছাড়া এখানে পৌনঃপুনিক ছাড়া অন্য কোনো সংখ্যা নেই, যদি থাকতো তাহলে বিয়োগ করতাম, তাহলে হয়ে গেল। এখন দেখো উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ করো, 300 কত 18 হয়, তারপর 9 আর 10, 9 10 কত হয় 90 হয়। 18কে যদি 90 দিয়ে ভাগ করো তুমি ক্যালকুলেশন পাবে হচ্ছে 0.222, ঠিক আছে। এখন 2 2 বারবার না লিখে আমরা এটাকে কি লিখতে পারি 0.2 পৌনঃপুনিক, অর্থাৎ 2 বারবার না লিখে 2-র উপর পৌনঃপুনিক দিলেই হয়ে যায় যে 2-র উপর কি আছে, মানে 2 আরও 2 অনেকগুলো আরও 2 আছে, এটা বোঝায়। তাহলে এখানে টাইপ 1 থেকে আমরা হচ্ছে একটা যোগ দেখলাম আর একটা হচ্ছে গুণ দেখলাম। এখন আমরা দেখব ভাগ। এখন আমরা করব একটা ভাগ, ভাগ থেকে একটা দেখো আমরা হচ্ছে যোগ থেকে একটা এমসিকিউ দেখছিলাম, গুণ থেকে দেখছিলাম, ভাগ থেকে দেখো ভাগগুলো কিভাবে করবে দেখো। এখানে হচ্ছে পৌনঃপুনিকে দশমিকের পর পৌনঃপুনিক আছে কয়টা সংখ্যার উপর, একটা সংখ্যার উপর, এই কারণে একটা 9 হবে। উপরের পুরো সংখ্যাটা কত 2, 2 থেকে কিছু কিছু বিয়োগ যাবে না, কারণ হচ্ছে আর কোনো সংখ্যা নাই। তারপর মাঝখানে আছে কি ভাগ, ভাগটা দিলাম। তারপর হচ্ছে এখানে আছে 0.0 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক, তাহলে দশমিকের পর কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, একটা সংখ্যার উপর, এই কারণে একটা 9। আর দশমিকের পর কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক নাই, একটা সংখ্যার উপর, এই কারণে একটা কি হবে 0 হবে। এখন দেখো এখানে পুরো সংখ্যাটা কত, সামনের 0 দুটা বাদ দিলে এখানে শুধুমাত্র 4, তাহলে 4 হবে। এখন দেখো এটা হচ্ছে 2 ভাগের 9, তারপর হচ্ছে তোমার হচ্ছে এটাকে এটা এই ভাগটাকে যদি আমরা কি করে দিই, গুণ করে দিই, এটা উল্টে যাবে, উল্টে গিয়ে 90 উপরে চলে যাবে আর 4 চলে আসবে নিচে। এখন যদি 9 দিয়ে যদি 90কে ভাগ করো তাহলে আমরা জানি 9 দশে কত 90, 2 দিয়ে 4কে ভাগ করলে আমরা জানি 2 দোকানে কত 4 হয়। তাহলে দেখো 10 10কে যদি 2 দিয়ে তুমি ভাগ করো তাহলে হবে কত? 5। এখানে সঠিক উত্তর হবে 5। আশা করছি এই এমসিকিউটা বুঝতে পারছো। এখন তোমাদেরকে যোগ, গুণ ও ভাগ থেকে তিনটা এমসিকিউ দিব, সেই তিনটা এমসিকিউ তোমরা নিজেরাই নিজে নিজে সলভ করে কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে দিবে। দেখো তোমরা তোমাদের হচ্ছে টাইপ 3 থেকে আমি তিনটা এমসিকিউ করাইছি, একটা হচ্ছে যোগ দিয়ে, একটা গুণ দিয়ে, একটা ভাগ দিয়ে। এখন হচ্ছে এই তিনটা তোমাদের জন্য বাড়ির কাজ দিলাম। তোমরা যদি আমি যে তিনটা বুঝাইছি ওই তিনটা তোমরা যদি বুঝতে পারো অবশ্যই এই তিনটা তোমরাও করতে পারবে। সুতরাং তোমরা হচ্ছে এটা স্ক্রিনশট নিতে পারো, অথবা তোমরা সাইডে হচ্ছে ভিডিওটা একটু অফ করে তোমরা একটু দেখে নিতে পারো, ঠিক আছে? তোমরা এই তিনটা উত্তর বের করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানে হচ্ছে তোমাদের জন্য একটা যোগ, আরেকটা হচ্ছে গুণ, আরেকটা হচ্ছে ভাগ। অর্থাৎ যোগ, গুণ, ভাগ থেকে যে তিনটা আমি করাইছি ওই তিনটা থেকে ওই তিনটার আলোকে তোমাদেরকে তিনটা এমসিকিউ আমি হচ্ছে কি দিছি, এখানে হচ্ছে তোমাদের জন্য বাড়ির কাজ দিলাম, তোমরা নিজেরাই এগুলো প্র্যাকটিস করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো টাইপ 5, এতক্ষণ আমরা টাইপ 3 পর্যন্ত আলোচনা করছিলাম, এখন দেখবা টাইপ 4। টাইপ 4 এটা হচ্ছে সর্বশেষ টাইপ, অর্থাৎ 4 রকমের, অর্থাৎ 4 ধরনের এমসিকিউ তোমাদের আসে, সেগুলো দেখাতে চাচ্ছিলাম আমি তোমাদের। এটা হচ্ছে সর্বশেষ টাইপ, টাইপ 4। এই টাইপ 4 থেকে কোন ধরনের বা কীরকম এমসিকিউ আসে সেগুলো হচ্ছে দশমিক, দশমিক থেকে এমসিকিউ আসে, তারপর হচ্ছে পূর্ণবর্গ, তারপর হচ্ছে মৌলিক ও স্বাভাবিক সংখ্যা নিয়ে। এখন আমরা হচ্ছে এখানে তোমার জন্য দুইটা এমসিকিউ তুলছি, একটা হচ্ছে দশমিক থেকে, আরেকটা হচ্ছে পূর্ণবর্গ থেকে। আবার আরেকটা তুলবো মৌলিক সংখ্যা থেকে কেমন প্রশ্ন আসে, আরেকটা তুলবো স্বাভাবিক সংখ্যা থেকে। আর তোমাদের এখানে চারটা থেকে চারটা তোমাদেরকে আমি হচ্ছে কি বাড়ির কাজ দিব, সেগুলো তোমরা নিজেরাই নিজে নিজে প্র্যাকটিস করবে। এখন দেখো √5-এর 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত। এখন তোমরা এটা হচ্ছে অঙ্ক করে বের করতে হবে না, এমন কিছু এমসিকিউ আছে তোমাদেরকে এটা আমি আস্তে আস্তে শিখাবো। অবশ্যই তোমাদেরকে হচ্ছে ক্যালকুলেশন করে, অর্থাৎ ক্যালকুলেটর দিয়ে তুমি বের করতে পারবে, এরকম অনেক এমসিকিউ আছে। তো এটাও সেম, এটা ক্যালকুলেটরে যদি এটা ক্যালকুলেশন করে দেখো তুমি এখানেও উত্তর পেয়ে যাবে এটা, অর্থাৎ অনেক বড় একটা তো সংখ্যা আসবে অবশ্যই। √5-এ ক্যালকুলেশন করলে হচ্ছে তোমার অনেক বড় একটা সংখ্যা আসবে, সেখান থেকে তোমার 4 দশমিক স্থান পর্যন্ত তোমাকে আসন্ন মান লিখতে হবে। তো 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান মানে হচ্ছে দশমিকের পরে 4 ঘর পর্যন্ত লিখতে হবে, দশমিকের পর 4 ঘর পর্যন্ত লেখা একদমই সহজ। তারপর 2 নম্বর এমসিকিউ যেটা আছে সেটা একটু দেখো। 2 নম্বর এমসিকিউ যেটা আছে সেটা হচ্ছে 4টি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন দেখো 4টি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে কয়টি ক্রমিক স্বাভাবিক সংখ্যা? 4টি ক্রমিক, ক্রমিক মানে হচ্ছে সিরিয়াল অনুযায়ী, আর 4টি স্বাভাবিক সংখ্যা। তাহলে সিরিয়াল অনুযায়ী স্বাভাবিক সংখ্যা আমরা যদি 4টি লিখি, 1 2 3 4, এই চারটি তো ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এই চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার কি বলছে? গুণফল। প্রথমে গুণফলটা তুমি বের করবা। গুণফলটা বের করলে আমরা কত পাই? 2 1 2, 3 দোকান 6, 400 কত হয়? 24 হয়। এখন এই গুণফলের সাথে তুমি কত যোগ করলে, নিচের এখানে চারটে অপশন আছে, নিচের কোনটি যোগ করলে তোমার সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে স্যার পূর্ণবর্গ সংখ্যা কি? এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি আমাদের বেসিক ক্লাসে, তুমি চাইলে সেটা দেখে আসতে পারো। পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কোনো যে সংখ্যাকে হচ্ছে তোমার বর্গমূল করার পর দশমিক আসবে না, সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। সহজ কথা বলে দিলাম আর কি। তো 24, চারটি ক্রমিক সংখ্যা গুণ করার পর পাইলাম আমরা 24। এখন 24-এর সাথে এখানে কোনটা যোগ করলে পূর্ণবর্গ হবে? যেমন আমি 24-এর সাথে যদি 1 যোগ করি তাহলে হয় 25। এই 25 এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। 25 পূর্ণবর্গ সংখ্যা কেন? কারণ হচ্ছে 25কে বর্গমূল করলে তুমি পাবে কত? 5, অর্থাৎ দশমিক আসতেছে না। তাহলে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে তোমার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে? 1 যোগ করলে। আশা করছি তোমরা এই 2 নম্বরটা বুঝতে পারছো। টাইপ 4 থেকে এই দুটো MCQ দেখো। টাইপ 4 থেকে আমরা এর আগে দুটো MCQ দেখছি, এই দুটো MCQ দেখো। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? অর্থাৎ মৌলিক সংখ্যা অংশ থেকে এই ধরনের প্রশ্ন আসে। তো ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা নিচের কোনটি? ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা বলতে তোমার হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলোকে বোঝানো হয়। এখানে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2। এই প্রশ্নটা এভাবেও আসতে পারে যে শুধু একমাত্র জোট মৌলিক সংখ্যা কোনগুলো? একমাত্র জোট মৌলিক সংখ্যা হচ্ছে একটি, সেটা হচ্ছে 2, এটা মনে রাখবে। একমাত্র জোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, এটা মাথায় রাখবা। তারপর হচ্ছে মৌলিক সংখ্যার ক্ষেত্রে আরও প্রশ্ন আসতে পারে, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমার মাথায় রাখতে হবে। তো মৌলিক সংখ্যাগুলো তুমি হচ্ছে ভালো করে লিখে নিবে। এগুলো হচ্ছে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যারা যুক্ত হচ্ছে তাদেরকে কিন্তু দিয়ে দিচ্ছি। 4 নাম্বার হচ্ছে নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা হবে এটাই, কারণ স্বাভাবিক সংখ্যা কাকে বলে? স্বাভাবিক সংখ্যা হচ্ছে যেটা হচ্ছে শূন্যর চেয়ে বড় ধনাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে হচ্ছে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তোমার হচ্ছে তোমার স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে হচ্ছে ধনাত্মক অখণ্ড হতে হবে, অখণ্ড বলতে ভগ্নাংশ হওয়া যাবে না। যেমন হচ্ছে √2, এটা হচ্ছে ভগ্নাংশ আকারে লিখতেই পারবে না। -1 এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে? এই কারণে এখানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা হবে 3। আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন তোমাদেরকে আমি একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা যদি নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো, তোমাদের জন্য আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ খুলেছি, যেখানে হচ্ছে তুমি সকল বিষয়ের তোমার শর্টকাট সাজেশনগুলো পেয়ে যাবে এবং গণিত আর ইংলিশের পূর্ণাঙ্গ ক্লাসগুলো তোমাদেরকে দেওয়া হবে। এখানে তো জাস্ট দুইটা করে বোঝানো হচ্ছে, আমরা এগুলো শিট তৈরি করছি যেখানে হচ্ছে গণিতের তোমার গণিতের জন্য একদম গণিত কিন্তু ফানি ফানি হয়ে যেতে হবে, অর্থাৎ গণিতে তুমি হচ্ছে অবশ্যই A+ পাবে। গণিত না, প্রত্যেকটা বিষয়ের শর্ট সাজেশন আমরা দিব, বিশেষ করে গণিতটা আমি পড়াবো। সেক্ষেত্রে হচ্ছে তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপ অ্যাড হও নাই, তোমরা দ্রুত অ্যাড হওয়ার জন্য আমাদের এই নাম্বারে মেসেজ করতে হবে 01861549811, ঠিক আছে? এই নাম্বার 01861549811, 01861549811, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা হচ্ছে আমাদের কাছ থেকে তোমাদের সকল বিষয়ের শর্টকাট সাজেশনগুলো পেয়ে যাবে এবং ইংলিশ আর ম্যাথ সম্পূর্ণ ক্লাস, পরিপূর্ণ ক্লাসগুলো পাবে। অর্থাৎ ওখানে হচ্ছে আমরা শিট তৈরি করেছি, তোমাদের ব্যাখ্যা বিশ্লেষণ সহ থাকবে এবং টাইপ ভিত্তিক গণিত, টাইপ ভিত্তিক MCQ সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের কাছ থেকে। তো এগুলো যদি তোমরা নিতে চাও অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটি এতটুকু।